Hello student, Sayan tuition সেন্টারের পক্ষ থেকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আরও একবার স্বাগতম। তোমরা সকলেই জানো যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত কলেজগুলো রয়েছে তাদের এক্সাম ডিসেম্বর মাসে হতে চলেছে। তো সেই হিসাবে Sayan Tuition Centre প্রতিবারের ন্যায় এবারেও তৈরি হয়ে এসেছে, বিভিন্ন সাজেশন এবং নোটস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। তো আর দেরি না করে আজকের যে ভিডিওটি যেই ভিত্তিতে বানানো হচ্ছে তা হচ্ছে third semester minor education. Third semester minor education যাদের রয়েছে তাদের একটা বিস্তারিত সাজেশন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আবারও বলছি, থার্ড সেমিস্টার মাইনর এডুকেশন তার সাজেশন। খুব মনোযোগ সহকারে কোশ্চেনগুলো শোনো, আশা করা যাবে এখান থেকেই তোমরা 100% কমন পাবে। প্রথমে আমি তোমাদের বড় প্রশ্ন বা 12 মার্কসের জন্য যে প্রশ্ন আছে তা বলছি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আমি বলবো এই ভিডিওর মধ্যে। কোশ্চেন নাম্বার 1, সংস্কৃতি বলতে কি বোঝো? সংস্কৃতি ও সমাজের মধ্যে পার্থক্যগুলো কি কি? সংস্কৃতি বলতে কি বোঝো? সংস্কৃতি ও সমাজের মধ্যে পার্থক্যগুলো কি কি বা পার্থক্যগুলো আলোচনা করো। কোশ্চেন 2, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য ও সমাজতান্ত্রিক লক্ষ্য আলোচনা করো, এদের মধ্যে সম্পর্ক এবং পার্থক্য লিখো। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য ও সমাজতান্ত্রিক লক্ষ্য আলোচনা করো, এদের সম্পর্ক ও পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লিখো। প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লিখো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান বলতে কি বোঝো? শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট, শিক্ষা সমাজবিজ্ঞান কাকে বলে? শিক্ষা সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জনসম্প্রদায় বলতে কি বোঝো? জনসম্প্রদায় ও সংঘের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষার দিক থেকে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে তপশিলি জাতি অর্থাৎ এসসি, উপজাতি এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি এদের মধ্যে এদের সম্পর্কে আলোচনা করো। শিক্ষার ক্ষেত্রে অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে এসসি, এসটি এবং ওবিসির সম্পর্কে আলোচনা করো। এবং আর কি করবে তোমরা এখান থেকে? সামাজিক সচেতনা বলতে কি বোঝো? উদাহরণ সহ সামাজিক সচেতনার প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট, জনসম্প্রদায় বলতে কি বোঝো? ওটা বলা হয়েছে আগে।
হ্যাঁ, যে কয়েকটা কোশ্চেন বললাম, এই কোশ্চেনগুলো 12-র জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা খুব ভালো করে এগুলোকে অধ্যয়ন করতে থাকো। ধন্যবাদ।